Hello সবাইকে, কুয়ালালামপুর থেকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। এর হোটেলে আসতে আসতে রাত 9টা বেজে গেল। এসে প্রথমেই ব্যাগগুলো কালেক্ট করে নিলাম। এরপরে রুম পাওয়ার জন্য কিছু সময় অপেক্ষা করতে হলো, কারণ রুম একদমই ফাঁকা ছিল না। কিছুক্ষণ অপেক্ষা করার পরে রুম তো পেয়ে আমরা পুরাই অবাক, মানে আমাদের রুমটা আপগ্রেড করে দেওয়া হয়েছে। কারণ আগামীকাল হলো সানডে, এই হোটেলটা পুরাটাই ফুল হয়ে আছে, বুক হয়ে আছে। আমাদের যে রুম ক্যাটাগরি রুমটা বুক করা ছিল সেটা অ্যাভেলেবেল ছিল না বলেই আমাদের একটু আপগ্রেড করে রুম দেওয়া হয়েছে। এবং রুমটা খুবই বিশাল বড় এবং খুব সুন্দর ছিল। রুমটা দেখে তো মনটা আরও ভালো হয়ে গেল। যদিও এখন অনেকটা রাত হয়ে গেছে, তাও এখান থেকে কিন্তু ভিউটা বেশ ভালো। এখানে আমরা একটা লিভিং স্পেস পেয়েছি, এই যে ডাইনিং স্পেস, একটা টেবিল বড়, আর এই যে পর্দাটা সরাতেই এইখান থেকে রুমের ভিউটা কিন্তু অসাধারণ ছিল। একদম রাতের সুন্দর কুয়ালালামপুর শহর দেখা যাচ্ছে, যদিও টুইন টাওয়ার দেখা যাচ্ছে না, তাতে আফসোস নেই, রুমটা খুব ভালো পেয়ে গেছি। আমরা সিঙ্গাপুর থেকে এসে এই হোটেলে ওয়ান নাইট স্টে করেছিলাম। তো তারপরে ভেবেছিলাম ওই একই সেম রুমই তো পাবো, কিন্তু না, রুমটা আপডেট হয়ে খুবই ভালো হলো। এই হলো বেডরুমটা, খুবই সুন্দর পরিষ্কার। এবার ওয়াশরুমটা দেখা যাক কেমন। ওয়াশরুমটাও বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সব টয়লেটারিজ দেওয়া আছে, শাওয়ার এরিয়াটা আলাদা করা আছে, সব মিলিয়ে খুবই সুন্দর হয়েছে। এই যে সব কিছু টয়লেট্রিজ সব কিছু দেওয়া আছে, হেয়ার ড্রায়ারও একদম ওয়াশরুমেই আছে। আমরা কোন হোটেলে উঠলাম সেটাই তো বলা হলো না। আমরা আছি কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের হোটেল পুরামাতে। এটা খুবই জনপ্রিয় একটি হোটেল, এটি একটি 4 তারকা মানের হোটেল। এই 4 স্টার মানের হোটেলের ভাড়া কত পড়লো, আমরা কতদিন ছিলাম, সব কিছু রুম ট্যুর সব কিছু আরেকটা ব্লগে আমি শেয়ার করব। কুয়ালালামপুরের প্রথম সকাল, রুম থেকে একটু ভিউ দেখছিলাম। সকালে উঠেই আমার মনে হচ্ছিল কতক্ষণে পর্দা সরিয়ে একটু দেখব। সুন্দর একটা আকাশ, পরিচ্ছন্ন আকাশ, মনে হচ্ছে আজকে ভালোই রোদ থাকবে। একদিন তো রোদে রোদেই আছি, তবে আজকে কিন্তু একটা বিশেষ দিন, আজ হলো বাবা দিবস। বাংলাদেশ থেকেই মেয়েকে একটা কার্ড বানিয়ে এনে দিয়েছিলাম, সেটাই ওর বাবাকে দিল সকালবেলা। আর ওর বাবা বিদেশে বসে এরকম মেয়ের হাতে সকালে ঘুম ভেঙে চোখ খুলে এরকম একটা কার্ড দেখে তো খুবই খুশি।
এটা ইপসির হাত।
এটা কিন্তু আমার মায়ের কার্ড দিয়ে লিখছে।
তো হ্যালো কুয়ালালামপুর, আগামী কিছুদিন আমরা এখানেই আছি। সকালবেলা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। চলেন আমার সাথে আপনারাও দেখে নিন কি কি আছে হোটেল পুরামার সকালের খাবারে কি কি আয়োজন করা হয়েছে আজকে। প্রথমেই তো ঢুকতেই সালাদ সেকশনটা দেখা যায়, তো সালাদ তো আর নিচ্ছি না। এখন হলো আজকে হাতে সময় আছে, মন ভরে আজকে খাওয়া দাওয়া করবো। কারণ লাস্ট যেদিন ছিলাম সেদিন তো ওই যে ব্যাগ হারিয়ে টেনশনে আর খাওয়া দাওয়া হয়নি। তো আজকে সব ঘুরে ঘুরে দেখছি এবং যেটাই যেটাই ভালো লাগে মন ভরে খাওয়া দাওয়া করবো, মানে হাতে একটু সময় নিয়ে, তাড়াহুড়ো নেই।
আমি হলো বেক বিনটা দেখলে কখনো মিস করি না, যে হোটেলেই থাকুক। আমি সকালে ব্রেকফাস্টে একটু বেক বিন নিয়ে নিই, একটু সসেস আর একটা অন্থনও নিয়ে নিয়েছি। এখানেও দেখলাম অন্থনটা খুব মজার ছিল। আর একটু চাউমিনও নিয়ে নিলাম, যদি এটা ভেজ চাউমিন। আর এখানে কিন্তু চিকেন কারি, রাইস অনেক কিছুই ছিল, তবে সকালবেলা চিকেন কারি, রাইস এসব কিছুই খেতে ইচ্ছা করছিল না। এই তো এবার আমার খাবার নিয়ে টেবিলে যাচ্ছি এবং দেখি আমার মেয়ে আর বাবা কী কী নিয়ে আসলো। আমি হলো মেয়ের টি শার্ট দেখে টেবিল খুঁজে নেই, কারণ টেবিলটা অনেকগুলো, এই ডাইনিং স্পেসটা বেশ বড়। এই যে মেয়ে একটা মাফিন নিয়েছে, একটা ক্রোশান আর একটা এগ টোস্ট। যদিও মেয়ে খাবে না, মেয়েকে দেখিয়ে দেখে এগুলো নিলাম, যদি তার চোখে লেগে কিছু একটা খায়। এই যে এখানে কিন্তু অনেক কিছু একদম গরমা গরম ক্রোশানগুলো সার্ভ করছে আর শেষ হয়ে যাচ্ছে। মাফিনটাও বেশ ফ্রেশ ছিল, অনেক ধরনের জ্যাম আছে। আর এগ স্টেশনে তো লাইন ছিলই, তো এখন একটু কম দেখে আমি একটু এগ পোচের কথা বলে দিয়ে আসলাম। চা কফির দিকে তো আমি নেই। এবার ইন্ডিয়ান সেকশনগুলোতে একটু দেখি কি কি ইন্ডিয়ান খাবার আছে। আজকে হলো উত্তামাম দিয়েছে, মানে ঝাল সুজি, সেই সাথে ডাল, আলু পরোটা। তো এখান থেকে কিছু নেইনি, আমি যা নিয়েছি সেগুলোই মোটামুটি কমপ্লিট করে আমরা আবার তাড়াহুড়ো করে বের হচ্ছি, কারণ আজ আমরা ঘুরতে বের হব, টুইন টাওয়ারে যাচ্ছি।
না, আসো আসো আসো। ওদিকে কোথায় যাবে? ওই যে বাবা গাড়ি নিয়ে নিল, গাড়ি নিয়ে নিল, ওদিক যাওয়া যাবে না এখন।
এখানে তো জমি আছে।
এখানে এখানে জম্বি আছে, এই জম্বি ধরবে, ধরো জম্বি।
আমরা 6 সিটের একটা উবার বুক করে নিলাম, সবাই একসাথে গল্প করতে করতে যাচ্ছি। আমরা দুইটা ফ্যামিলি একসাথেই সবসময় ঘোরাঘুরি করি। তো যেতে যেতে কিন্তু কুয়ালালামপুরের এত সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, স্ট্রাকচারগুলো দেখতে যে কি ভালো লাগছিল। হোটেল থেকে মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লাগলো টুইন টাওয়ারের সামনে যেতে। আর এখানে একটু ভাড়াটা একটু বেশি কুয়ালালামপুরে, লাংকাউইতে কিন্তু ভাড়াটা কম ছিল। স্বাভাবিক, কুয়ালালামপুর একটা সিটিতে তো একটু ভাড়া বেশি হবে। লাংকাউইতে তেলের দাম কম বলে ভাড়াটাও একটু কম পড়ে। তো এই যে দেখতে দেখতে অনেক দিন, কত বছর পরে যে আমরা আবার মালয়েশিয়াতে, প্রায় 10 বছর। আজকে টুইন টাওয়ারের পরে আমরা আবার একটু মাইদিনেও যাব, টুকটাক হালকা শপিং করে নিব। আজ আর বেশি ঘোরাঘুরি মানে রাখছি না, দিনটা একটু ফাঁকা রাখারই চেষ্টা করব। আর এই যে যে জায়গাটা এখন আমরা এসেছি, এখানটায় এসে যে কি মানে পুরনো দিনগুলো মনে পড়ছে। 10 বছর আগে আমি আর আমার হাজব্যান্ড যখন একা এসেছিলাম, এই স্ট্রাকচারটার সামনে যে কত দুজন ছবি তুললাম গলা ধরে ঝুলে, মানে তখন তো মানে বিয়ের পর প্রথম প্রথম এসেছি, বিদেশে এসেছি, সব কিছু মিলিয়ে যাই ভালো লাগতো সবখানেই ছবি তুলে রাখতাম। তবে এখন ইপসিকে একটু ঘুরে নিলাম, ইপসির একার কিছু এখান থেকে পিকচার নিয়ে নিলাম। দিন কত বদলায় না, আর আমরাও সাথে সাথে কতটা বড় হয়ে যাই, ম্যাচিউর হয়ে যাই।
প্রচণ্ড গরমে মেয়েকে তো একদমই সামলাতে পারছি না, তো মেয়েকে অবশেষে টুইন টাওয়ারের সামনে এনে দেখাচ্ছি। এই দেখো, এটা হলো সেই টুইন টাওয়ার যেটাকে দেখানোর জন্য তোমাকে এত দূরে আনা হয়েছে। এই সেই টুইন টাওয়ার একবারে না ক্যামেরায় নেওয়া যাচ্ছিল না, এতটাই বড়। একটু পিছন দিকে গেলে হয়তো পুরোটা নেওয়া যেতে পারে, কিন্তু এই রোদে আর অতটা পিছনে যেতেও ইচ্ছা করলো না। তো কোনোভাবে একটু ভিডিওতে নিয়ে নিলাম, পুরোটা আসছে কিনা বুঝতে পারছি না। আর এই যে পানির এই জায়গাটা বসে যে আমি কত পিকচার তুলেছি এর আগে, তবে আজ হলো একদমই ইচ্ছা করছে না রোদে গরমে। আর মেয়ে তো অস্থিরই হয়ে গেছে, কতক্ষণ এসে বলছে আমি হোটেলে চলে যাব, বাংলাদেশ যাব, ওর আর ভালো লাগছে না। আর ভীষণ রোদ তো আসলে অনেকটা গরম, আমরা একদমই বৃষ্টি পাইনি। তো ইপসিকে বললাম তুমি একটুখানি ঘোরো বাবা, তোমার একটু ভিডিও একটু কিছু রেখে দেই যেটা বড় হলেও দেখতে পারবে। আমরা টুইন টাওয়ার সামনে অল্প কিছু সময় থাকলাম, আবার আসবো তখন সন্ধ্যা বা রাতের দিকে আসবো টুইন টাওয়ার সামনে রাতের সৌন্দর্য দেখতে। এখানে কিন্তু লাইট শো হয়, সেটা দেখতে পারবো কি না জানি না, তবে রাতের দিকে এরপরে আরও একদিন আসবো, আসার ইচ্ছা আছে। তো পাশে আরেকটা মলে চলে আসলাম, এখান থেকে একটু ঘুরে ঘুরে দেখি। এখানে তো অনেক সুন্দর সুন্দর মল আছে, কেএল শপিং মলটা তো খুবই জনপ্রিয় একটি মল, এখানে অনেকেই ঘুরতে আসে, দেখতে আসে, শপিং করতে আসে। তো আমি এখানে এসে অদ্ভুত একটা জিনিস দেখলাম, এই বাবলি বার, মানে এখানে সব বাবলস দিয়ে এরকম ভরে ভরে রাখা, যে কোনো ড্রিঙ্কস আপনি এখানে অর্ডার করবেন, উপর দিয়ে অনেকগুলো বাবলস দিয়ে দিবে, মানে দেখতেই খুব সুন্দর অ্যাস্থেটিক। তো এগুলো আর কেনা হয়নি, আমরা এখানে একটু ঘুরছি মলটার ভিতরে। এখানে আসলে শপিং করার মতো নেই আমাদের, কিছু সময় ঘুরে দেখি। এখানে কিন্তু জুয়েলারিগুলো খুব সুন্দর ছিল। এরপর আমি না একটু খুঁজছিলাম বেকারি শপ, যেখান থেকে আমি একটা আজকে কেক নিতে চেয়েছি ফাদার্স ডে উপলক্ষে। একটা কেক কাটবে না, ছোট একটা যে কোনো একটা কেক নিয়ে নিব। তো অবশেষে খুঁজে পেলাম। ওর বাবা একদিকে আছে, আমি তাড়াতাড়ি করে বেকারি শপ দিয়ে ভাবলাম যে একটা কিছু কিনে নিই, কিন্তু ওর বাবা এসে বললো না, এখান থেকে কিনে আমরা কিভাবে, আমরা তো অন্য একটা জায়গায় যাচ্ছি। হ্যাঁ, আমরা এখান থেকে চলে এসেছিলাম মাইদিনে, যেখানে খাবার নিয়ে কাটার সময়ই পেতাম না কেক, আর হাতে ক্যারি করাটাও মুশকিল ছিল। তো এই হলো মাইদিন, মাইদিনে যাচ্ছি। সব বাঙালিরা মনে হয় যে এখানে শপিং করতে, আজকে আরও সানডেতে দেখলাম প্রচুর বাঙালি, সবাই ধুমা শপিং করছে। এখানে তুলনামূলক একটু প্রাইসটা কম। আর আমি হলো অল্প কিছু সময় ঘুরলাম মেয়েকে কোলে নিয়ে, আর পারছিলাম না, পা ব্যথা করছে, আর মেয়েও বড় হয়েছে, কতক্ষণ কোলে রাখা যায়। তো আমি এক কর্নারে এরকম বসে পড়লাম, ওর বাবা যা যা পারছে শপিং করে নিল।
আমরা এই জাস্ট হোটেলে আসলাম। মেয়ে হোটেলে আসার পরেই ঘুমটা ভেঙে গেল, এখন ঘুরঘুর করছে, চকলেট খাচ্ছে। আর মাইদিনে যেয়ে যে একটু শপিং করব, নিজে নিজে পছন্দ করবো, ঘোরাঘুরি করবো, কোনো সুযোগ পেলাম না। মেয়ে পুরাই ঘুম, কোল থেকেও নামাতে পারছি না, হাঁটবে না। ওকে কোলে নিয়ে কিছুক্ষণ বসে থাকলাম। ওর বাবা যতটুকু পেরেছে টাপাটাপ কিছু কিনে নিল, ওর শাওয়ার জেল যা যা লাগবে, ওর শ্যাম্পু, টুকটাক সাবান টাবান সব কিছু মানে যেটুকু পেরেছে ছেলে মানুষ বুঝে, ওর ব্রাউন সুগার। তো অনেক ভারী একটা বড় একটা ব্যাগ হয়েছে, যদিও মানে প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। আর এর আগে তো চকলেট কেনা হয়ে গেছে। তো মাইদিনে হয়তো আজকে আর যাওয়া হবে না। টুইন টাওয়ারের সামনে যেও এত গরম, টুইন টাওয়ারে যেও না তেমন একটা পিকচার তোলা হয়নি, অল্প কিছু তুলেছি, কি হয়েছে এখনও দেখা হয়নি। এত রোদ, এত গরম, মানে পিকচার হলো কি না, মানে ক্যামেরায় কিছু দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না রোদে গরমে। মানে ইপসি দাঁড়ালো, কিছু টুকটাক তুলে নিলাম, কারণ আমাদের এর আগে টুইন টাওয়ারের সামনে আমাদের জামাই বউর দুজন অনেক ছবি আছে। মেয়ে হলো প্রথমবার গেল টুইন টাওয়ারের কাছে, তো ওর কিছু খুব কষ্ট করে তাড়াতাড়ি কিছু পিকচার তুলে চলে আসলাম। শপিং মল ছাড়া মানে বাহিরে বের হওয়াটা খুবই মুশকিল, মারাত্মক গরমের সময় আসলাম। মানে আমাদের টাইমিংটা ভুল ছিল, মানে এই সময়টা আসাটা এত গরম। আবার অনেকের না ভালো হয়েছে, ঈদের পরে এসেছে, বৃষ্টি পেয়েছে। আমরা লাংকাউইতেও কোনো বৃষ্টি পেলাম না, রোদে ঝলসে যাচ্ছি একদম পুরা, মানে স্কিন মনে হচ্ছে তামা তামা হয়ে গেছে, তামাটে বর্ণ হয়ে গেল। কিছু করার নেই। বাচ্চাদের নিয়ে বেশি কষ্ট হচ্ছে, মানে ওরা হলো সময় নেই অসময় নেই, ক্লান্তিতে ঘুমিয়ে পড়ছে। সকালে এত ব্রেকফাস্ট থাকে, এত আইটেম থাকে, এত খাবারের মধ্যে কিছু খায় না, দুইটা বাবুর কেউ খাওয়া দাওয়া করছে না, যার জন্য ক্লান্তিতে আমরা যেখানে বের হচ্ছি ঘুমিয়ে যাই। ওই কোলে নিয়ে নিয়ে ঘুরতে যেয়ে না ভিডিও ঠিকঠাক করতে পারি না, মানে একটু শান্তি পাওয়া যাচ্ছে না আর কি, কোলে নিয়ে কোলে কোলে করে রাখতে হচ্ছে। এখন মনে হচ্ছে আর কোথাও না যাই, হোটেলের রুমটা তো ভালো পেয়ে গেছি, এখানেই বসে শুধু চিল করব আর সুন্দর এই ভিউটা দেখব। বেশ বড় কিন্তু, মানে এখানে বসে দুই ফ্যামিলি তিন ফ্যামিলি একসাথে। আমরা তো কালকে অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছি। ওদের আরও দুই একটা ফ্রেন্ড এসেছে ফ্যামিলি নিয়ে, তারাও হলো আমরা যেদিন এসেছি ওই দিনই অন্য ফ্লাইটে এসেছিল। তো তারা আমরা মালয়েশিয়া আসার পরে কালকে রাতে তো আসলাম, বাসায় রুমে আসতে বললাম যে একসাথে দেখা করি। ওনারা আসলেন রাত প্রায় 11:45টার দিকে। আমরা সেই 12টা 1টা পর্যন্ত গল্প করলাম অনেকক্ষণ, অনেক সময় আড্ডা টাড্ডা দিলাম। আর এরকম ভালোই লাগে, মানে এরকম রুম বড় পেলে না সবাই একসাথে বসে অনেক গল্প করা যায়, আড্ডা দেওয়া যায়। আর বিদেশে তো দিন মানে রাতের বেলায় বেশি মজা, ঘোরার জন্য, আড্ডা দেওয়ার জন্য সব কিছু। বাইরের ভিউটা খুবই ভালো, আর রুমটা তো আরও ভালো। মানে এটা আমরা লাকিলি পেয়ে গেছি, ওই যে বেডরুম আর এই যে বিশাল বড় লিভিং স্পেস।
এখান থেকে না এবার ভিউটাও ভালো পড়েছে।
মা, এটা কার জন্য?
আমরা লাংকাউইতে যাওয়ার আগে এই হোটেলেই এক রাত ছিলাম, তখন অতটা ভালো ভিউ ছিল না।
মা, এটা কার জন্য?
কোনটা বাবা?
এটা
এটা গিফট বাবা, এটা গিফটের জন্য।
কার জন্য?
ইপসিতা হলো ওই যে ব্যাগ থেকে একটা একটা করে গিফট বের করছে, মানে দেখছে কোনটা কার জন্য। ওর খালি মাথায় ঘুরছে কার, মানে ওর কি কি আছে। অলরেডি চকলেট 2 প্যাকেট খাওয়া শেষ, আসার পরে ঘুম ছিল, ওর চিন্তা ছিল আমি যে চকলেটগুলো নিলাম সেগুলো কোথায়। চকলেটগুলো খুলে খাওয়া হয়ে গেছে, এখন আরও খুঁজছে কি কি, এই যে সব বের করা শুরু করে দিল। ওর খেলার জন্য অনেক স্পেস পেয়ে গেছি, যদি রুমে থাকি তো বিকালে দুজন মা মেয়ে এখানে বসে খেলতে পারবো অনেকটা।
খাবার নিয়ে চলে এসেছে। এখানে না খাবার ভালোই সস্তা আছে, মানে 25-26 টাকায় 2-3 জন অনায়াসে খেয়ে, মানে আমাদের কালকে রাতের খাবার তো প্রায় অর্ধেকটাই ফেলে দিতে হলো, মানে এত পরিমাণে থাকে, আমাদের দুজনের জন্য হয়ে যায়, বেশি হয়ে যায় বেশি পরিমাণে। এবং বেশ সস্তা, মানে 25 রিঙ্গিত মানে বাংলাদেশে 750 টাকায়, 750 টাকায় তিনজন অনায়াসে খাওয়া যায় যে পরিমাণে খাবার নিয়ে আসে। এখানে বোধহয় মাছ, কালকে ছোট মাছটা ভালোই ছিল, বেগুন দিয়ে সব কিছু মিলে। আজকে হলো এই যে এগুলো নিয়ে আসে। এবং ভাতের পরিমাণটাও কিন্তু বেশ অনেকটাই দেয়। লাংকাউইতে ভাতটা আর একটু কম ছিল। গরম গরম ভাত, সাথে বোধহয় চিকেন, মাছ, সবজি সব নিয়ে এসেছে। ইপসিকে দেখি একটু যদি খাওয়ানো যায়।